নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সমস্ত সুবিধাভোগী মা বোনেদের জন্য দারুণ সুসংবাদ। বর্তমানে রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। তাই তো প্রতি মাসেই মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আগস্ট মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে তা ঘোষণা করল নবান্ন। জানা গিয়েছে, আগস্ট মাসের প্রায় 2 কোটি 16 লক্ষ মা বোনেদেরকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তবে সকল মা বোনেদেরকে একসাথে টাকা দেওয়া হবে না। আগস্ট মাসে ধাপে ধাপে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। এছাড়াও আগস্ট মাসে অনেক মা বোনেদের অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, আগস্ট মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্টে আগস্ট মাসে অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত কিছু জানাবোই আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি যদি এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন বিভিন্ন সরকারি তথ্য সবার প্রথমে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আগস্ট মাসের ফাইনাল তারিখ, এই দিন সমস্ত মা বোনেদের ব্যাংকে জমা করবে টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আগস্ট মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা বোনেদের কথা চিন্তা করে 2021 সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেন। 2021 সাল থেকে মা বোনেদের 500 টাকা এবং 1000 টাকা করে দিয়ে আসছেন রাজ্য সরকার। তবে কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন ঘোষণা অনুযায়ী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের বর্তমানে প্রত্যেক মাসেই 1200 টাকা ও 1000 টাকা করে অ্যাকাউন্টে পাঠাচ্ছেন। তবে কিছুদিন আগেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মা বোনেদের জন্য নতুন একটি ঘোষণা করল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জানিয়েছেন, বিজেপি এর রাজ্যের ক্ষমতায় এলে মা বোনেদের আর 1000 বা 1200 টাকা নয়, প্রত্যেক মাসে পাবেন 3000 টাকা করে। যদিও লক্ষ্মী ভান্ডার প্রকল্প থেকে যখন মহিলারা 500 টাকা এবং 1000 টাকা করে পাচ্ছিলেন, তখন তিনি বলেছিলেন বিজেপি ক্ষমতায় এলে প্রত্যেক মা বোনেরা 1500 থেকে 2000 টাকা করে দেওয়ার কথা জানিয়েছিলেন। ইতিমধ্যেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেদের টাকা বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে তপশিল জাতি ও উপজাতির শ্রেণীভুক্ত মা বোনেরা এপ্রিল মাস থেকে 1200 টাকা ও জেনারেল ওবিসি ঘরের মা বোনেরা প্রত্যেক মাসে 1000 টাকা করে অ্যাকাউন্টে পাবেন। জুলাই মাসের শেষে আগস্ট মাসে প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেবে তা নিয়ে বর্তমানে সমস্ত প্রকল্পের উপভোক্তাদের মনে প্রশ্ন জেগেছে। আগস্ট মাসে কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে বিস্তারিত জানালেন নবান্ন।
এবার দেখুন বন্ধুরা, আগস্ট মাসে কত তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পাবেন। তো বন্ধুরা, আজ নবান্নের নারী ও শিশু কল্যাণ দফতরের তরফ থেকে আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাথে সাথে বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতার টাকা কত তারিখ থেকে দেওয়া হবে তার ফাইনাল ঘোষণা করলেন নবান্নের নারী ও শিশু কল্যাণ দফতর। আজ নবান্নের তরফ থেকে ঘোষণা করে জানানো হয়েছে, রাজ্যের অর্থ দফতর ইতিমধ্যেই আগস্ট মাসে টাকা দেওয়ার অনুমোদন দিয়ে দিয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা খুব শীঘ্রই লক্ষ্মীর ভান্ডার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে দেওয়া হবে। প্রত্যেক মাসে মাসে যেমন মা বোনেদের টাকা দেওয়া হয় 2 তারিখ থেকে শুরু করে 5 তারিখের মধ্যে, আগস্ট মাসেও 2 তারিখ থেকে শুরু করে 5 তারিখের মধ্যেই টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। তবে এবার আগস্ট মাসের টাকা 30শে জুলাই থেকে দেওয়া শুরু করা হবে। 30শে জুলাইয়ের পর থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন পুরাতন সমস্ত মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে। 2 তারিখ থেকে 5 তারিখের মধ্যেই আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করবেন নবান্নের নারী ও শিশু কল্যাণ দফতর। তবে প্রত্যেক জেলা হিসেবে আলাদা আলাদা তারিখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকাও 3 তারিখ থেকে শুরু করে 5 তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু করা হবে এবং 15 তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শেষ করা হবে। এবার দেখুন বন্ধুরা, নবান্নের তরফ থেকে দেওয়া বিজ্ঞপ্তি অনুযায়ী আগস্ট মাসে বেশ কিছু নিয়মের কথা উল্লেখ রয়েছে, যা না মানলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না মহিলারা। প্রথমত বলা হয়েছে, পেটিএম পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট লক্ষ্মী ভাণ্ডারের সাথে যুক্ত থাকলে আগস্ট মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে যারা পেটিএম পেমেন্ট ব্যাংকের মাধ্যমে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাচ্ছেন তাদের আর লক্ষ্মী ভাণ্ডারের টাকা আসবে না। 2 নম্বরে বলা হয়েছে, ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট না থাকলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাবেন না। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন আপনাদের ব্যাংকের কেওয়াইসি সম্পূর্ণ করে রাখতে হবে, না হলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। 3 নম্বরে বলা হয়েছে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে হলে প্রত্যেক মা বোনেদের নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, না হলে আগস্ট মাসে টাকা পাবেন না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের প্রত্যেকেই নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, না হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এই রকম সরকারি তথ্য সবার প্রথমে পেতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।